ফরজ নামাজের পরে সবচাইতে উত্তম কোন নামাজ এবং রমজান মাসের রোজার পরে সবচাইতে উত্তম কোন রোজা?
সহিহ মুসলিম শরীফের 2646 নম্বর হাদিসের বর্ণনা।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আইয়ুস সলাতি আফদালু বাদাল মাকতুবা ওয়া আইয়ুস সিয়ামি আফদালু বাদা শাহরি রমাদান। প্রশ্ন করা হয়েছে যে ফরজ নামাজের পরে সবচাইতে উত্তম কোন নামাজ এবং রমজান মাসের রোজার পরে সবচাইতে উত্তম কোন রোজা? এবার উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আফজালুস সলাতি বাদা সলাতিল মাকতুবাতি আস-সালাতু ফি জাওফিল লাইল। ফরজ নামাজের পরে আল্লাহর কাছে সবচাইতে প্রিয়তম নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। বলুন, কিসের নামাজ? তাহাজ্জুদের নামাজ। তার কারণ হলো, এই তাহাজ্জুদের নামাজ যখন বান্দা পড়ে একাগ্রতার সাথে একা একা ওঠে, যখন সমস্ত মাখলুকেরা ঘুম যায়, মানুষেরা ঘুমায়, একা একা পার্সোনাল ভাবে যদি আপনি নামাজ পড়ে আল্লাহর কাছে দুহাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে গুনাহ মাফ চাইতে পারেন, আপনার মাফ চাইতে দেরি হবে, গুনাহ আল্লাহ ক্ষমা করতে দেরি হবে না। একাগ্রতার সাথে আপনি যত ইবাদত করবেন, সবচাইতে আল্লাহ তাআলা সেই ইবাদতকেই পছন্দ করেন। তার কারণ হচ্ছে সমস্ত মানুষ তখন ঘুমায়, আর সেই সময় যদি আপনি একা একা আল্লাহর কাছে চান, তার দৃষ্টান্ত আমরা স্বাভাবিক বুঝি। চেয়ারম্যানের কাছে একসাথে 10 জন 20 জন গিয়ে একটা দাবি জানাতে গিয়েছেন, সেটা সে বলবে, "আচ্ছা ঠিক আছে, বিবেচনায় রাখলাম, আমি দেখি তোমাদের জন্য কি করতে পারি।" আর আপনি যদি কোনো কায়দায় সুযোগ পেয়ে পার্সোনাল কোনো একটা টাইমে একদম তার নির্ধারিত স্থানে গিয়ে কানে কানে অথবা তার সামনে বসে সুন্দর করে মনের অবস্থানটা সঠিকভাবে তাকে বুঝিয়ে কোনো একটা বিষয় আবেদন করতে পারেন, বলুন, একসাথে এসে যে আবেদনটা করেছিল সেটা আগে মঞ্জুর করবে, নাকি পার্সোনালভাবে আপনি তার কাছে গিয়ে মনের অবস্থা বুঝিয়ে যেটা আবেদন করেছিলেন সেটা আগে মঞ্জুর হবে? অবশ্যই সেটা আগে মঞ্জুর হবে। তো ঠিক সেম ব্যাপার হচ্ছে, আপনি যদি আল্লাহ তাআলার কাছে একা একইভাবে সমস্ত মানুষ যখন ঘুমায় সে অবস্থায় আপনি অজু করে পাক পবিত্রতা অর্জন করে 2 রাকাত, 4 রাকাত, যে যতটুকু পারেন ভোর রাতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়েন। আপনি কোন সমস্যা আছেন, সর্বপ্রকার সমস্যা আল্লাহর কাছে বলেন, আপনার অসুস্থতা আছে আল্লাহর কাছে বলেন, যে প্রকার সমস্যা। আরে মানুষকে বললে ঝামেলা শুধু বাড়ে। হাদিসে নবীজি বলেছেন, মানুষকে যত বলবা তত তোমার ঝামেলা বাড়বেই, কোনো সমাধান হবে না। বরঞ্চ যার কাছে বললে সমাধান হবে, তোমরা তার কাছে বলো। একটা কথা আছে না, মানুষকে বললে মিটে না, ছিটে। আল্লাহকে বললে মিটে যায়, আর মানুষকে বললে ছিটে। অর্থাৎ সেটা আরো সমালোচনা। জানোনি অমুকে কোন বিপদে পড়ছে, এই কাহিনী গোপন তথ্য তো আমাকে কইয়া দিছে, জানো এই কাহিনী, দেখতে তো দেখো ভালো, কিন্তু সংসারে অশান্তির শেষ নাই। এই গোপন তথ্য আপনি একজনকে নিজের মনের মানুষ মনে করে শেয়ার করেছেন, সে দিছে ছড়াইয়া। তাহলে মানুষকে বললে ছিটে ছিটে এটা ছড়ায়, আল্লাহকে বললে মিটে, তখন সেটা আল্লাহর কাছে বলবেন, ধীরে ধীরে সেই সমস্যার সমাধান হয়ে যাবে।
ওয়া আফজালুস সিয়ামি বাদা শাহরি রমাদানা সিয়ামু শাহরিল্লাহিল মুহাররম। রমজান মাসের রোজার পরে সবচাইতে উত্তম রোজা হলো মুহাররম মাসের রোজা।